বন্ধুগণ, ভালো আছো তো? আজকে টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো কোথায় এসেছি। আজ এসেছি বাঁকুড়া গ্রীন গার্ডেন পার্ক। চলো পার্কের ভিতরে যেয়ে দেখা যাক। দেখো বন্ধুগণ, আমরা পার্কের ভিতরে ঢুকে গেছি। তো এখানে ঢুকতে গেলে পঞ্চাশ টাকা লাগে, আর কাপেলদের জন্য দেড়শো টাকা। আর বাঁদিকে আছে টিকিট কাউন্টার। আর সোজা আমরা যাচ্ছি পার্কের ভিতরে। চলো দেখা যাক কি কি আছে এখানে। এখানে মেন একটা জিনিস যেটা আছে সেটা হলো টু লাভার পয়েন্ট, সেটাও দেখাবো আপনাদেরকে। চলো দেখে আসি। এই পার্কটা আসতে গেলে বাস স্ট্যান্ড থেকে ছ কিলোমিটার রাস্তা, গন্ধেশ্বরী সেতুর পরেই এই গ্রিন গার্ডেন পার্ক। এই পার্কটা অনেকটাই বড়, মিনিমাম তেত্রিশ বিঘার মতো। তো তোমরাও তোমাদের পরিবার নিয়ে আসতে পারো, বা যারা রিলেশনশিপে আছে তারাও তাদের গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারো। পার্কটা খুবই সুন্দর আর অনেক কিছু দেখার জিনিসও আছে। পার্কটা বেশিরভাগ বাচ্চাদের জন্যই, ছোট ছোট ছেলে মেয়েদের জন্য এই পার্কটায় অনেক কিছু খেলার জিনিস আছে, যেমন স্লিপার, জাম্পিং, নাগরদোলা এবং ট্রেনও শুদ্ধ আছে। আবার এখানে অনেক ধরনের স্ট্যাচুও আছে, যেমন ধরো এখানে একটা শিম্পাঞ্জি রয়েছে, তার পাশে অনেক খেলনার জিনিস রয়েছে। একটা অনেক বড় জিরাফও আছে বাচ্চাদের জন্য খেলনা। তার পাশে আছে একটা ডাইনোসর, তার পাশে অনেকই আছে। ডাইনোসরটা এখনও পুরোপুরি তৈরি হয়নি, তো কিছুদিনের মধ্যে হয়ে যাবে। এটা হচ্ছে বাচ্চাদের নাগরদোলা। বাচ্চারা এখানে বিকেলবেলা এসে খেলাধুলা করে, নাগরদোলা চাপে। আর এইখানে বাচ্চাদের জন্য বোটেরও ব্যবস্থা আছে, ছোট ছোট বাচ্চাদের জন্য। এখানে আছে বাচ্চাদের জন্য স্লিপার, দোলনা, নানা রকম খেলবার জিনিস।
এটা হচ্ছে ট্রেন, এটাই সবাই চড়তে পারে, বেশিরভাগ বাচ্চারাও সবাই ফ্যামিলি নিয়েও চড়ে। বিকালবেলাতে এটা চালানো হয়। এই পার্কটার মধ্যে একটা প্রচুর বড় পুকুর আছে, যে পুকুরটায় বোটেরও ব্যবস্থা আছে। এই বোটে বড়রা ছোটরা সবাই চড়তে পারে। বোটটায় চড়ার জন্য আলাদাভাবে টিকিট কাটতে হয়। এই সোজা রাস্তাটায় চলে গেলে সামনেই একটা পাহাড় পাবে ছোট, যেখানে স্বয়ং মহাদেব বসে আছে। ও মহাদেবের দর্শন করে যাক। এখানে অনেক দোলনাও আছে, যেখানে সবাই বসে গল্প করে, আড্ডা দেয়। আর এটা হচ্ছে সেই পাহাড় যেখানে স্বয়ং মহাদেব বসে আছে। দেখতেই তো পাচ্ছেন সবাই। চলো পাহাড়ে উঠে ওঠা যাক। আর এই পাহাড়টার থেকে অনেক দূর দূর দেখতেও পাওয়া যায়। খুব সুন্দর দৃশ্য, খুব ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর জায়গা।